নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটা কালপুরুষের রাশিচক্রের শেষতম রাশি অর্থাৎ মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের মার্চ মাসের বোনাস রাশিফল এবং মীন রাশির যে তিনটি নক্ষত্র আছে আপনারা প্রত্যেকেই জানেন। নক্ষত্র নাম্বার 1 পূর্ব ভাদ্রপদ, নক্ষত্র নাম্বার 2 উত্তর ভাদ্রপদ এবং 3 নম্বর যেটি সেটি হলো রেবতী নক্ষত্র। এখন প্রত্যেক নক্ষত্রের গণ আলাদা। যদি উত্তর ভাদ্রপদ এবং পূর্ব ভাদ্রপদর গণ নর, রেবতীতে যাদের জন্ম তাদের প্রত্যেকের গণ হচ্ছে দেবগণ। ভালো কি আছে আর খারাপ কি আছে, একদম মূল কথায় চলে আসে। দেখুন, হেলথ একটু বেটার যাবে মাসে, কারণ বিগত আমরা জানুয়ারি ডিসেম্বরেও প্রচুর হেলথ কমপ্লেক্সিটি পেয়েছি, তাই না? এটা ওটা সেটা নানা রকমের প্রবলেম একাধিকবার এসেছে আপনাদের। তো হেলথের দিক থেকে আমি একটু আশাবাদী যে সামথিং বেটার will happen, কিছুটা ভালো পরিস্থিতি তৈরি হওয়ার মতো জায়গা আছে মীন রাশির। মীন রাশির শুধুমাত্র এখানেই সীমাবদ্ধতা নেই যে হেলথ ভালো হবে, মেন্টাল হেলথ মোটামুটি থাকবে, মেন্টাল হেলথ পুরোপুরি ঠিক থাকবে না, শারীরিকটা নিয়ে বেশি আশাবাদী। তবে পিতার সাথে সম্পর্কটাকে মেনটেন করার চেষ্টা করুন। মিনের ক্ষেত্রে আমরা যেটা দেখলাম যে একটা প্রবলেম না, হেলথের র্যান্ডম প্রবলেম, পেটের সমস্যা কারোর হাঁটুর ব্যথা, কারোর ক্ষেত্রে গিয়ে কানের কোনো একটা ব্যথা, কারোর ক্ষেত্রে ইউরিনারি কোনো একটা প্রবলেমের জায়গা, মানে কোথাও যেন গিয়ে মিন কিন্তু স্টেবল হতে পারছে না স্বাস্থ্য নিয়ে। হ্যাঁ, চেষ্টা কি করছে না, অনেক ক্ষেত্রে আমরা দেখেছি লাইফস্টাইল মডিফিকেশন করা হয়ে গেছে, মিন অলরেডি সেটা করতে সমর্থ হয়েছে, তারপরেও আপনি ভাবতে পারেন যে মিন গ্রোথ পাচ্ছেন না, তারপরেও মিন স্টেবল হতে পারছে না। এটা কতটা চিন্তার একটা বিষয়, এটা কিন্তু ভাবার মতো বিষয়। আমি মনে করি রাশি যদি আপনার মিন হয়ে থাকে, বর্তমানে যে সমস্যায় আছেন, বর্তমানে যে সিচুয়েশনে আপনি আছেন, এই সিচুয়েশন থেকে এতটুকু হলেও বেটার সিচুয়েশন মার্চ মাসে আপনার জন্য অপেক্ষা করে রয়েছে। তবে সব ক্ষেত্রে নয়। মিনের মাঝে আমরা একটা বড়সড় লস দেখলাম। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে তো আমিও বারণ করেছিলাম। আপনারা যদি সেই কথাগুলো ঠিক করে শুনতেন তাহলে আজকে এই এত বড় লসটা হতো না। মিনের বেসিক্যালি একটা ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড বিষয়ে লস হয়েছে, অনেকে শেয়ার ট্রেডিংয়ে লস হয়েছে, অন্যান্য বিষয়েও নানাবিধ লসের জায়গা মিনের এসেছে। এখন যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো এই পরিস্থিতি থেকে বেটার একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা। আর আমি মনে করি মীন রাশি জাতক জাতিকারা যারা অ্যাজ সাচ নেগেটিভ সিচুয়েশনের মধ্যে পড়ে আছেন, তাদের গ্রোথ বা অপরচুনিটিসটা অনেকটাই বাড়বে। পেটের সমস্যায় যারা আছেন, ব্যথা শুলোর প্রবলেম যাদের আছে, ভালো হয়ে যাবে। মিনের এই জায়গাটা ভালো। মিনের যোগাযোগ বৃদ্ধির মতো অবকাশ লক্ষ্য করতে পারছি। ফ্যামিলি লাইফের প্রবলেমও মীন রাশির প্রচুর। ফ্যামিলি লাইফের ক্ষেত্রেও আমরা বারবার দেখতে পাচ্ছি শত্রুতা। বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে পরিবারের সদস্যদের জন্য আপনি খুব চিন্তায় থাকছেন। যতটা না স্ট্রেস আপনার নিজের জন্য, তার থেকে অনেক বেশি স্ট্রেস আপনার পরিবারের জন্য নিতে হচ্ছে, আপনার পরিবারের সদস্যদের জন্য নিতে হচ্ছে। আমি এতটুকু তো আপনাকে বার্তা দিতেই পারি যে এই স্ট্রেস থেকে, এই প্রবলেমগুলো থেকে মীন রাশির জাতক জাতিকারা কনফার্মলি বেরিয়ে আসতে পারবেন, and that is the fact. এটা ফ্যাক্ট। মিনের অনেকেই জমির ব্যবসা করেন, জমি ক্রয় করেন, বিক্রয় করেন, জমি জমা রিলেটেড ম্যাটারে বহু মীন রাশি জাতক জাতিকারা যুক্ত রয়েছেন। আমি মনে করি যারা জমির ব্যবসা করেন, জমির ব্যবসার সাথে আমি বলবো প্রমোটিংয়ের কাজ করেন যারা, ফ্ল্যাট বিক্রি করার কাজ করেন যারা, কোনো একটা জমি ক্রয় করে সেখানে ফ্ল্যাট নির্মাণ করে বিক্রির কাজে যারা আছেন, হ্যাঁ, এই ধরনের বিল্ডিং ম্যাটেরিয়ালের প্রফেশন যাদের তৈরি হয়েছে, ডেভেলপার আছেন যারা, প্রপার্টি ডেভেলপার, তাদের কিন্তু সময়টা ভালো যাবে এই মাসে। নতুন কিছু সুযোগ আসবে। কিছু প্রভাবশালী শত্রু আপনার আছে, যেটা মূলত আপনার কর্মজীবনের পরিপ্রেক্ষিতে দেখুন কিছুটা পজিটিভ এখানে এক্সপেক্ট করা যেতে পারে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের প্রেমের জায়গাটা একটু টালমাটাল রয়েছে, মানে পরিস্থিতি ম্যানেজ করতে পারছেন না, বারবার আপনি যখনই প্রেমের জায়গাটাকে একটু ঠিক করার চেষ্টা করেন তখনই দেখেন যে না, অন্যরকম সমস্যাগুলো চলে আসে। তাহলে এই জায়গাটি থেকে অন্তত মার্চ মাসের 14 তারিখের পর আমি কিছুটা আশা রাখছি, আশা রাখা যেতেই পারে। তবে মার্চের 14 তারিখের আগে কিন্তু বিশেষ আশা আমরা রাখতে পারছি না, বা বিশেষ আশা কিন্তু আমরা রাখছি না। মীন রাশির জাতক জাতিকাদের পিতামাতার সাথে বন্ডিংটা মোটামুটি থাকবে। মায়ের হেলথের ক্ষেত্রে আমার মনে হয় যে পজিটিভিটির জায়গাটা আসবে, তবে আপনার নিজস্ব কিছু চেষ্টা প্রচেষ্টা দরকার তাতে, তাই না? মীন রাশির জাতক জাতিকাদের দূরে যাওয়ার অনেক পরিকল্পনা করেছেন অলরেডি আপনারা, আমি বাধা দেব না যে যাওয়ার দরকার নেই, তবে এটুকু বলবো একটু সতর্কতা রাখবেন। শত্রুর সাথে ঘুরতে যাওয়া, হাতে বিপদ নিয়ে যাওয়া একই বিষয়। তো অনেকেই পরিবার, ফ্যামিলি ট্যুর ইত্যাদি ইত্যাদি করে যাচ্ছেন, আমি একটু সচেতনভাবে যাওয়ার পরামর্শটা দেব।
মীন রাশি জাতক জাতিকাদের অনেকেই লটারির একটু হ্যাবিট এসছে, এটা থেকে বেরিয়ে আসতে হবে। এখানে এখনই লটারির পজিটিভিটিটা অতটা দেখছি না, পরবর্তীকালে আমি আপনাদের গাইড করে দেব। যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন, যে কোনো জব করেন, আপনি দেখবেন আপনার বস বা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সে ডিরেক্টলি আপনার সাথে এঁটে উঠতে পারছে না, তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের উপরে কাছে আপনার নামে নানা রকম কথা বলার চেষ্টা করছে, বা আপনার কলিগস আপনার নামে নানা রকম তথ্য আপনার বসকে দেওয়ার চেষ্টা করছে, যাতে আপনার সাথে যে সুসম্পর্কটা তার বিল্ড আপ হয়েছিল সেই সুসম্পর্কটা নষ্ট হতে পারে। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে আপনি একদম চাপ নেবেন না, পজিটিভিটি থাকবে। পবিত্র জীবনযাপন যারা করতে চায়, মিনের মতো একটা রাশি, মিন সবসময় চাই কি সুখে থাকবো এবং পবিত্রভাবে থাকবো। সুখ থেকেও তারা আগে চাই পবিত্রতা। এই এথিক্যাল ভ্যালুজ মিনের মধ্যে থাকে বলেই মিনের কুর্নিশ জানানোর মতো কম্বিনেশন মীন রাশি। রাজনৈতিক ক্ষেত্রে লাভ আছে কিছুটা, কিছুটা বন্ধু রিলেটেড সমস্যা মিনের ছিল, এখনও আছে। তবে বন্ধুর সাথে ব্যবসা করে কিন্তু লস হতে পারে। এই মুহূর্তে এই ফ্রেন্ডের সাথে বিজনেসের থেকে দূরে থাকুন। ফ্রাঞ্চাইজি রিলেটেড কর্মকাণ্ড করছেন যারা, তাদের প্রথমে আমি বলেছি লাভ লসের একটা জায়গা আছে, এটা একটু ম্যানেজ করে চলতে হবে। পারিবারিক স্বাচ্ছন্দ্য বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা কনফার্ম, ভেরি কনফার্ম। এবং ইভেন আপনার কিছু রিলেশনশিপ ব্রেক হয়ে যাওয়া রিলেশনশিপে কিছুটা পজিটিভিটি সাডেনলি আসতে পারে। তবে দাম্পত্যে পুরোপুরি এখনই পজিটিভিটি আসবে না, আপনার দাম্পত্য জীবনে প্রচুর স্ট্রেস আছে। মিনের ক্ষেত্রে দাম্পত্য জীবন নিয়ে যেভাবে মিনকে স্ট্রেস নিতে হয়, সেই স্ট্রেস কিন্তু এখনই পুরোপুরি রিকভার হয়ে যাবে, পুরোপুরি সমাধান হয়ে যাবে, এটা কিন্তু আমার মোটেই মনে হচ্ছে না। আমার মনে হয় দাম্পত্য রিলেটেড বিষয় নিয়ে এখনও মীন রাশি জাতক জাতিকাদের কিছুটা স্ট্রেস থেকে যাবে। হ্যাঁ, আগের থেকে পরিস্থিতি একটু স্বাভাবিক হতে পারে সেটা বলতে পারি, আগের থেকে পরিস্থিতি একটু স্বাভাবিক হবে সেটা বলছিও, তবে পুরোপুরি স্বাভাবিক হয়ে গিয়ে সমস্যাটা পুরোটা মিটে গিয়ে একটা খুব সুসম্পর্ক ইমিডিয়েট বেসিসেই তৈরি হয়ে যাবে, এতটা তো স্ট্রং ভাইবস দেখছি না মিনের ক্ষেত্রে অন্তত। তবে স্থায়ী সম্পদ কিছু কিছু ক্ষেত্রে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। রাজনৈতিক ক্ষেত্রে কিছুটা লাভ আছে মিনের। অনেকেই আছেন গ্রামের বা শহরের ছোটোখাটো যে পদগুলো রাজনীতির ক্ষেত্রে সেগুলোর সাথে যুক্ত, তাদের একটা গ্রোথের জায়গা কিন্তু দেখছি। মিনের যারা বইপত্রের ব্যবসা করেন, স্টেশনারি ম্যাটারগুলির সাথে যুক্ত আছেন, তাদের কিছুটা হলেও গ্রোথ বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বলে আশা রাখতে পারছি। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে পূর্ব ভাদ্রপদ, ব্যবসায় বিনিয়োগে লাভ বাড়তে পারে। পূর্ব ভাদ্রপদর আর্থিক সমস্যা কিছুটা মিটবে। তবে দেখবেন একটা ক্রাউড, একটা হিউজ পিপল আপনার বিরুদ্ধে খুব শত্রুতা করার চেষ্টা করে, তাদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। হঠাৎ কোথাও ঘুরতে যাওয়ার ক্ষেত্রে এমন কোনো ব্যক্তিবর্গকে নিয়ে যাবেন না যে তারা কোনো প্রবলেম ক্রিয়েট করতে পারে। তাহলে দূরে যাওয়ার ক্ষেত্রে সেই মানুষগুলির থেকে দূরে থাকার চেষ্টা আপনাকে কিন্তু করতে হবে। সেটাই আপনার জন্য পজিটিভ হতে পারে, সেটাই আপনার জন্য ধনাত্মক হতে পারে। দেখুন, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের টাইম যে সব দিক থেকে খারাপ যাবে সেটা কিন্তু আমি মনে করি না। তবে রিলেশনশিপের দিক থেকে পূর্ব ভাদ্রপদকে অনেক বেশি ওয়াকিবহল থাকতে হবে। ইভেন যাদের শ্বশুরবাড়িতে প্রবলেম, সেই শ্বশুরবাড়ির ইনলসদের সাথে একটু চেষ্টা করুন সুসম্পর্কটা বজায় রাখার জন্য। যদিও পূর্ব ভাদ্রপদ বারবার চেষ্টা করে সুসম্পর্ক বজায় রাখার জন্য, সেটা যদি কার্যকর না হয় সেখানে আর কি করার থাকে বলুন তো। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক জাতিকাদের যারা ট্যাক্সেশন, IT, যে কোনো ধরনের চার্টার অ্যাকাউন্টেন্ট আছেন, যে কোনো ধরনের ফার্মে কাজ করেন, তাদের কিন্তু গ্রোথ দেখতে পাচ্ছি। বিজনেসে কিছুটা লাভ বাড়বে। ম্যানুফ্যাকচারার হিসেবে যারা আছেন, বিশেষ করে যে কোনো ধরনের ধাতু ইত্যাদি ইত্যাদির ব্যবসা যারা করেন, তাদের একটু পজিটিভিটির জায়গাটা বাড়তে পারে। ইলেকট্রিক্যাল বিজনেসে লভ্যাংশের জায়গা বাড়তে পারে। প্রমোটিং রিলেটেড বিজনেসে লভ্যাংশের জায়গা বাড়তে পারে। মেডিসিন রিলেটেড বিষয়ে লভ্যাংশের জায়গা বাড়বে। মেডিসিনের জায়গাটা পূর্ব ভাদ্রপদর ভালো। তবে অ্যাংজাইটি বা যে কোনো ধরনের পরিস্থিতি তৈরি হলে অপরকে দোষারোপ মোটেই করবেন না। যদি প্রকৃত অর্থে কোনো জায়গায় অ্যাংজাইটি তৈরি হয়, কোনো জায়গায় একটা ডিস্টারবেন্স আপনি ফিল করেন, সেই টোটাল দোষ, সেই টোটাল দায়ভারটা নিজের উপরেই রাখুন। আমার মনে হয় সেটাই উচিত, সেটাই প্রযোজ্য। নক্ষত্র উত্তর ভাদ্রপদর ক্ষেত্রে নার্সদের আবার টাইমটা একটু বেটার যাবে, নার্সিং প্রফেশনটা বেটার যাবে। যে কোনো এডুকেশন করছেন যারা, ফেল করেছেন কোনো কারণবশত, কেউ তো আর ইচ্ছা করে ফেল করে না, কোনো কারণবশত হয়তো এই ধরনের সিচুয়েশন তৈরি হয়ে গেছে, তাদের পজিটিভিটির জায়গাটা 100% বাড়বে। ব্যথাশুলোর প্রবলেম কিছুটা কমতে পারে। আর্ট, কালচার ইত্যাদি বিষয় নিয়ে যারা যুক্ত আছেন, সংযুক্ত আছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। এন্টারটেইনমেন্ট জগতের ক্ষেত্রে লাভ বাড়বে। যোগা, বিভিন্ন রকম নৃত্য, সঙ্গীত ইত্যাদি ইত্যাদি ম্যাটারগুলো উত্তর ভাদ্রপদর বেশ ভালো দেখলাম। আয়ুর্বেদিক লাইনে যারা আছেন, আয়ুর্বেদিক শাস্ত্রের সাথে যুক্ত, যারা হোমিওপ্যাথি ঔষধের সাথে যুক্ত আছেন, তাদের একটু বেটার রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে। পুলিশ রয়েছেন যারা বা ডিফেন্স লাইনে যারা চাকরি করেন, বেটার টাইম। যে কোনো গভর্নমেন্ট জবের ক্ষেত্রেও একটা পজিটিভ এক্সপেকটেশন আমরা কিন্তু রাখতে পারছি। বেসিক্যালি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রেও এই টাইমিংটা কিন্তু খুব খারাপ নয়, উপরন্তু বেশ কিছু ক্ষেত্রে ভালো বলে আমি অন্ততপক্ষে মনে করছি। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের যেমন আমরা পজিটিভিটি দেখলাম, উত্তর ভাদ্রপদর ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটি আছে। সিভিল কনস্ট্রাকশন, যে কোনো কনস্ট্রাকশন লাইন, যে কোনো গভর্নমেন্ট প্রজেক্টে কাজ করেছেন, টাকা বাকি আছে, যে কোনোভাবেই হয়তো অর্থটা এখনও পুরোপুরি পাননি বা একটা হিউজ অ্যামাউন্ট আপনার বাকি রয়েছে এখনও পর্যন্ত, এই ধরনের বিষয়ে একটা বিস্তর পজিটিভিটির জায়গা পাবেন যদি নক্ষত্রটা আপনার হয়ে থাকে উত্তর ভাদ্রপদ। উত্তর ভাদ্রপদর গভর্নমেন্ট জবের জন্য যারা ট্রাই করছেন, হোপ ছাড়বেন না, আর যাই হোক হোপ কিন্তু ছাড়বেন না। কিছুটা হারানো সম্মান পারিবারিক সূত্রে বৃদ্ধিপ্রাপ্ত হবে, কাজের জায়গা বাড়বে। যারা এমএনসিতে আছেন ইমিডিয়েটলি কাজ পরিবর্তনের ক্ষেত্রে সচেতন থাকার পরামর্শ দেব। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে রেবতী, রেবতী হেলথ মেইন ফ্যাক্টর, হেলথটাকে ঠিক রাখতে হবে। জবলেস অনেকেই এই মুহূর্তে, জবের জায়গাটা পজিটিভ দিকে নিয়ে যেতে হবে। স্বাস্থ্য ক্ষেত্রে চেষ্টা করুন আরও বেশি ওয়াকিবহল হতে, স্বাস্থ্যকে যত্নে রাখার চেষ্টা করুন। এমনিতে আপনার সুখ প্রাপ্তির ক্ষেত্রে ডিস্টারবেন্স হচ্ছে, দীর্ঘসূত্রিতা হচ্ছে না, যেটাই শুরু করছেন একটা সার্টেন টাইমের পর আপনাকে সেটা ছেড়ে দিতে হচ্ছে, এটা আপনার কাছে অত্যন্ত একটা কষ্টের বিষয়। দেখুন, এটা তো স্বাভাবিক, আমার কাজটি যেটা আমার প্রিয় কাজ সেটা যদি আমাকে ছেড়ে দিতে হয় তাহলে আমার কষ্ট হবে সিগনিফিকেন্ট। যেটা রেবতীর ক্ষেত্রে বারবার হচ্ছে, তার প্রিয় কাজ সে যখনই পারছে না করতে তার প্রবলেম হচ্ছে। অনেক ক্ষেত্রে অনেক হোপ নিয়ে নতুন কিছু শুরু করছে, কিন্তু সেই শেষে গিয়ে একটা হোপলেস জায়গা, যে কারণে কনফিউশন প্রচুর, একটা সঠিক এম তৈরি হচ্ছে না, সঠিক রাস্তা তৈরি হচ্ছে না, বারবার ফ্লাকচুয়েট করতে হচ্ছে। প্রথমে এটা করতেন, এখন রুট চেঞ্জ করেছেন, রুট চেঞ্জ করার পরও পজিটিভিটি হচ্ছে না, মানে lots of pressure facing by Rebati. রেবতীর ক্ষেত্রে এই ধরনের প্রেশার আছে। আর্থিক অসচ্ছলতা আছে কিছু রেবতী নক্ষত্রের, কারণ লোন তৈরি হয়ে গেছে, কিছু বিষয়ে যুক্ত হয়ে গেছেন, একটা হিউজ প্রেশার লাইবিলিটিস তৈরি হয়ে গেছে। দেখুন, ইমিডিয়েট বেসিসে পুরোপুরি ঠিক হবে না, তবে মার্চ মাস 14 তারিখের পর একটা ভালো ইম্প্যাক্ট ফেলবে। অন্তত ব্যয়ের ক্ষেত্রে আপনার কিছুটা নিয়ন্ত্রণ রাখা উচিত বলে আমি মনে করি। হ্যাঁ, আপনি দূরে আছেন, বাড়িতে আসতে চাইছেন, সেটা আসা যেতেই পারে, তাতে খুব একটা নেগেটিভিটি থাকছে না। আর বেসিক্যালি এমনিতেও আমি আগেও বলেছি যে আর্নিং সোর্স কিছুটা রেবতীর বাড়বে, second source of the earning তৈরি হতে পারে রেবতীর। মানসিক চাপটাকে নিয়ন্ত্রণ রাখুন, মনের মধ্যে পাওয়ারটাকে রাখুন, ইন্টেন্সিটিটাকে বৃদ্ধি করুন। যত বেশি পাওয়ার রাখবেন, নিজের প্রতি যত বেশি ভরসা রাখবেন, তত তরতর করে এগিয়ে যাবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।